আমি আমার লাল শুধুমাত্র ডিম ভোজি ছিল, বাট এখন আমার লাল চিকেন খাওয়া শিখে গেছে। তো আজকে সানডে, তার ফেভারিট চিকেন রান্না করছি। একটু ঝোল ঝোল, তার একটু ঝোল ঝোল বেশি পছন্দ, মানে সলিড মাংস দিতে হবে আর ঝোল থাকবে, সবই পছন্দ।
আমি তো সবই পছন্দ,
বা এদিকে হাড় খায় না, একদম মিথ্যা কথা বলছে।
শুধুমাত্র মাছ
তো আজকে দুপুরের মেনু হচ্ছে পরোটা, মাংস আর ভাত। ভাতটা অবশ্য আমার ছিল আগের থেকে, যেটা আমি লালকে গরম করতে বলেছি। আর এটা হচ্ছে লালের ফেভারিট মাংস। চিকেনটা অলমোস্ট হয়ে গেছে। এরকম ঝোল ঝোলই লালের পছন্দ, সে গ্রেভি খুব ভালোবাসে। লাল ভাতটা গরম করে দে, গরম করে দাও ভাতটাকে। তিনবার দিয়ে দাও, তিনবার। Very good. তো লাল এখন মাংস খাওয়া শিখে গেছে। ঠাকুরকে ডাকে শুধু একটু ফিশ খাওয়াটা শিখে যাক, মানে মাছটা খাওয়া শিখে গেলে পর আমি বলতে পারো একবার স্নান করে আসবো গঙ্গার থেকে। জানোয়ারটা মাছ একদমই খেতে চায় না, বাট মাঝে মধ্যে না বলে আমি চিংড়ি মাছ খাইয়ে দিই, মাছ ভাতের সঙ্গে ম্যাশ করে খাইয়ে দিই, টের পায় না। আগের দিন আমি মুড়িঘণ্ট ডাল করেছিলাম, রেগে রেগে তাকিয়ে রয়েছে আমার দিকে। আগের দিন আমি মুড়ি ঘন্ট ডাল করেছিলাম, সেটা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, ভাত চেয়ে খেয়েছে, ও টের পায়নি। পরে বলছে মা ওটা মাছ, আমাকে তুমি বলো কি।
না, আইসক্রিমও খেয়েছিলাম, আইসক্রিমও খেয়েছিলাম,
হ্যাঁ আজকে তুমি খেয়েছো, আজকে তোমার ফেভারিট, আমার ফেভারিট।
সব খেয়ে নিয়েছিলাম।
খিদে পেয়েছে, আমারও খুব খিদে পেয়েছে। বসো, হয়ে যাবে এক্ষুনি। চলো খাবারটা নিয়ে চলে এসো। গরম হয়ে গেছে দেখ তো, হয়েছে? ওকে, বন্ধ করে দাও, সুইচটা অফ করে দাও। ছোট্ট মানুষ নাগাল পায় না। আমার আটার ডাব্বার উপরে উঠে, ওটা আমার আটার ডাব্বা, তার উপরে উঠে বন্ধ করছে। ফার্স্ট খাও, ফার্স্ট ফার্স্ট। কেন বড় একটা ঘুম দিতে হবে, সানডের দিন ঘুমিয়ে পড়বে সকাল সকাল খেয়ে। চামড়া তুমি পাশে ফেলে দাও। উফ, খেতে কত বায়না, খাওয়ার সময় এত বায়না হয়, আমার জীবনে নাজেহাল হয়ে গেল।